আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ফার্মামেন্ট, ভ্যান অ্যালেন বেল্ট এবং এই দুইটার ভিতরে চাঁদ, সূর্য ও তারকাদের অবস্থান কোথায় সেটা বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে আমি আমার পিসিতে যে ছবিগুলি আপনাদেরকে দেখাবো, এই ছবিগুলি সম্ভবত খ্রিস্টানরা তৈরি করছে। ওরাও সৃষ্টিতত্ত্ব নিয়ে গবেষণা করে, ওরাও দাজ্জালের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে এবং ফ্রি ম্যাসনিক সিলেবাসের বিরুদ্ধে কঠোর অবস্থান নিছে, যার কারণে ওরা ওদের বাইবেল থেকে গবেষণা করে সঠিক সৃষ্টিতত্ত্বটাকে বের করার চেষ্টা করেছে, যা আমাদের কোরআনের সাথেও মিলে যায়। আরেকটা বিষয় হচ্ছে, খ্রিস্টানরা কিন্তু যখন ঈসা আলাইহিস সালাম আসবে তখন মুসলমান হয়ে যাবে, আর ওরা এই জিনিস নিয়ে গবেষণা করতেছে, এটা ভালো। এই যে আমরা যে সিক্রেট সোসাইটি সম্পর্কে জানতে পারতেছি, ফ্রি ম্যাসন, ইলুমিনাতি সহ যত প্রকার secret society, secret project, secret agent সম্পর্কে জানি, এসব কিন্তু ওদের কল্যাণেই জানতে পারতেছি, কারণ ওরাই এই জিনিসগুলি সবার প্রথমে গবেষণা করে বের করছে। তো ওদের এই গবেষণাকে অবহেলা করে ফেলে দেওয়ার কোনো সুযোগ নাই। তো এই মডেলগুলি ওদের, তো আমাদের কোনো মুসলমান তো আর এটা নিয়ে গবেষণা করে না, যার কারণে আমাদের কেউ এগুলি তৈরিও করে না, বাধ্য হয়ে ওদের এই ছবিগুলির উপর কাজ করতে হয়। আর আমি তো কোনো গ্রাফিক্স ডিজাইনার না যে আমি নিজে বানাবো, বা আমি কোনো অ্যানিমেশন তৈরি করতে পারি না যে আমি এগুলি ভিডিও করে বা ছবি এঁকে আপনাদেরকে বুঝাবো। তো আমি এই ছবিগুলির হেল্প নিয়ে আপনাদেরকে কোরআনিক সৃষ্টিতত্ত্ব বোঝানোর চেষ্টা করি। আমি বাইবেলের একটা সামান্যতম উদ্ধৃত আজ পর্যন্ত কোনোদিন দেই নাই। অনেকেই কিন্তু তাদের অনেক মুসলিম স্কলার নিজেদের কথার বাস্তবায়ন করার জন্য বা সত্যায়ন করার জন্য, প্রমাণ করার জন্য বাইবেল সহ বিভিন্ন কিতাব থেকে রেফারেন্স দেয়, আমি সেটা করি না। তো এই ছবিটা আমাদের ফার্মামেন্ট বোঝার জন্য খুব ভালো ইনশাআল্লাহ। আরও কিছু ছবি আমি দেখাবো নেক্সট একটার পর একটা। আপনারা জাস্ট এটাকে একটা ডেমো মডেল হিসেবে বোঝার জন্য নেবেন, এটাকে ফাইনাল মডেল নেবেন না, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের পৃথিবী, হ্যাঁ, এটা আমাদের পৃথিবী। আর সিওল হচ্ছে জাহান্নাম বা জাহান্নামের গর্ত, আর এগুলি হচ্ছে আর্থ পিলার, এগুলিকে বলা হয় আর্থ পিলার। এর নিচে দ্বিতীয় জমিন, তৃতীয় জমিন এভাবে আছে। এখানে তো ফুল মডেল আসে নাই, ওগুলি নিয়ে আবার পরবর্তীতে আলোচনা করব। কিছু আলোচনা আমার ইউটিউব চ্যানেলে অলরেডি আছে। তো এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা লেয়ার বা একটা অদৃশ্য ব্যারিয়ার, এটাকে ওরা বলে ফার্মামেন্ট, ঠিক আছে, এটাকে ফার্মামেন্ট বলে। আর ফার্মামেন্টের উপরে ওদের পানির স্তর আছে, ওদের বাইবেল অনুযায়ী এটা হচ্ছে ওদের বক্তব্য। কিন্তু আমি আমার একটা গবেষণা থেকে পাইছি যে না, ফার্মামেন্টের নিচে আরেকটা লেয়ার আছে, সেটা হচ্ছে ভ্যান অ্যালেন বেল্ট। সেই ভ্যান অ্যালেন বেল্টের উপরে আরেকটা পানির লেয়ার আছে, আর এই ভ্যান অ্যালেন বেল্ট হচ্ছে অদৃশ্য একটা জেলির মতো পর্দা।
যেটা দেখা যায় না, কিন্তু অনেক রকেট গিয়ে সেখানে বাড়ি খাইছে, সেটা আপনারা পরের ছবিটাতে দেখতে পারবেন। এই যে দেখেন এখানে এই যে রকেটগুলি যে গিয়ে বাড়ি খায়, বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে আপনারা দেখতে পাবেন রকেট গিয়ে বাড়ি খেয়ে ভিতরে ঢুকে গেছে, এমনভাবে সে ব্লাস্ট হয়েছে বা এমনভাবে ঢুকে গেছে, স্পষ্টভাবে বোঝা যায় যে কোনো বুলেট যদি পানির ভিতরে ছুঁড়ে মারা হয়, যেমন দেখা যাবে রকেটটা ওইখানে গিয়ে আঘাতপ্রাপ্ত হওয়ার পরে ঠিক একই রকম দেখা গেছে। তার মানে ওই ভ্যান অ্যালেন বেল্টটা জেলির মতো একটা আবরণ দিয়ে আটকানো, আর তার উপরে পানি আছে। তো কোনো ক্রমে এটা ওইটার ভিতরে ঢুকে গেছে রকেটটা, যার কারণে এরকম একটা আবরণ বা এরকম একটা বৈশিষ্ট্য তৈরি হয়েছে, যেটা এই যে আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন। হয়তো স্পষ্ট দেখতে পাচ্ছেন না, কারণ ছবিগুলোর রেজুলেশন ভালো না, তবে মোটামুটি আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো পরের ছবিতে আমি দেখাই, এখানে আপনারা আপাতত মোটামুটি বুঝে নেন, আমি পরবর্তীতে আপনাদেরকে এই যে একটা ছবি আঁকছি, এই এখানে দেখেন, এখানে আরো ভালোভাবে আমি আপনাদেরকে বুঝাইয়া দিব একেবারে শেষে। আপাতত এইখান থেকে কিছু জিনিস বুঝার চেষ্টা করেন। তো এই যে সূর্য, ওদের ধারণা অনুযায়ী এটা হচ্ছে ফার্মামেন্ট। হ্যাঁ, এই ফার্মামেন্টের ভিতরে আছে সূর্য, চাঁদ, মেঘ এবং তারকা। ফার্মামেন্টের নিচে যে ভ্যান অ্যালেন বেল্ট এবং আরেকটা লেয়ার আছে পানির, সেটা কিন্তু ওরা বর্ণনা করে নাই। এই বর্ণনাটা আমরা আবার পাই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বর্ণনা থেকে। ওটা দাঁড়ান আমি আগে বের করে নিই, ওইটা দেখাই, বাকি প্রত্যেকটা ছবির দ্বারা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এই যে এখানে দেখেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে বর্ণনাটা, তিনি বলছেন যে ফার্মামেন্টের 3 ফারসাক নিচে, এই যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন ফার্মামেন্ট থেকে 3 ফারসাক নিচে আসমানে একটি সমুদ্র আছে যা আবদ্ধ, পানিটা পড়ে না, কিন্তু কেমন পানি তা তিনি বলেন নাই, কারণ তিনি হয়তোবা জিনিসটা বুঝতে পারেন নাই। শুধু বলছেন যে বাতাসে ভাসছে এই পানিটা এবং দ্রুত গতিতে ভাসছে, এটা আছে এই জায়গাটায়। এই যে এইটা হলো ফার্মামেন্ট, এইটা হচ্ছে মূল ফার্মামেন্ট। এই ফার্মামেন্টের উপরে আবার বিশাল মহা জান্নাতি সমুদ্র আছে, আর এই পুরো এটা হচ্ছে আমাদের পৃথিবী। আর এই যে এটা হচ্ছে ভ্যান অ্যালেন বেল্ট, এই ভ্যান অ্যালেন বেল্টের উপরে এই আরেকটা পানির লেয়ার আছে, যেটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ফার্মামেন্ট থেকে 3 ফারসাক নিচে আসমানে একটি সমুদ্র আছে। অর্থাৎ এই যে ফার্মামেন্ট থেকে 3 ফারসাক নিচে, এই ফার্মামেন্ট থেকে 3 ফারসাক নিচে এই যে একটা সমুদ্র। আর আমার গবেষণা থেকে আমি পাই এই সমুদ্রটার ভিতরেই চাঁদ, তারকা এবং সূর্য আছে, তারা এই পানির ভিতরে সাঁতার কাটতেছে। এই বর্ণনাগুলি আপনারা আমার ভিডিও এবং বইতে পাবেন, যে পানির ভিতরে সাঁতার কাটতেছে সেই দলিলটা, আসমান যে ছাদ সেই দলিল, চাঁদ সূর্য ছাড়া তারকা ছাড়া আর কিছু নাই সেই দলিল, পৃথিবী সমতলে বিছানো স্থির এবং এনক্লোজড সেই দলিল, এগুলি সব আপনারা আমার ভিডিও, বই এবং অডিওতে পাবেন ইনশাআল্লাহ। এখানে জাস্ট আমি আপনাদেরকে ডেমোটা বোঝানোর জন্য এই ভিডিওটা আজকে করছি।
আচ্ছা, এরপরে দেখেন এই যে এটাও সেম ওই আগের ছবিগুলি, এগুলি জাস্ট বোঝানোর জন্য যে আমাদের পৃথিবীটা আসলে এভাবে কাচের আসমান দ্বারা আবদ্ধ। তারপরে কি কি ছবি আছে দেখেন। প্রায় সময় কিন্তু এই ভিডিওগুলি আমরা দেখতে পাই যে বিভিন্ন রকেট গিয়ে ফার্মামেন্টে ধাক্কা খায় বা ডোমে ধাক্কা খায় বা হিট করে। ওরা যেটাকে ফার্মামেন্ট বলে, আমি সেটাকে বলবো ভ্যান অ্যালেন বেল্ট। ওইটা এই ফার্মামেন্টে না, ওরা বলে যে ফার্মামেন্টে গিয়ে বাড়ি খায়, কারণ ফার্মামেন্ট হলো মূল আসমান। এটা হচ্ছে পৃথিবী থেকে হেঁটে গেলে 500 বছরের দূরত্ব, আর দ্রুত গতির একটা ঘোড়া যদি দৌড়ায় তাহলে এটা হবে 70 বছরের দূরত্ব। তো এত উপরে কোনোদিনের রকেট যাইতে পারবে না, ওই ফার্মামেন্টে যাওয়া কারো পক্ষেই সম্ভব না। এই রকেটগুলো মূলত ভ্যান এলেন বেল্টে গিয়ে ধাক্কা খায় বা আঘাতপ্রাপ্ত হয় বা ধ্বংস হয়ে যায় এই জায়গাটায়, ঠিক আছে, এই জায়গায়, ওইখানে না কিন্তু। আর আমি কেন বললাম যে এটার ভিতরেই চাঁদ সূর্য আছে, কারণ বিভিন্ন ভিডিওতে দেখা যায় যে সূর্য চাঁদ এগুলি অনেক নিচে এবং মেঘের কাছাকাছি অবস্থায় দেখা যায়। তো এটা এখানে হওয়াটাই খুব স্বাভাবিক। আর হচ্ছে তারকাদের ব্যাপারটা, তারকাদেরকে যে ছুঁড়ে মারা হয়, তো সেটা এইখান থেকেও হতে পারে, একদম ফার্মামেন্টের সাথেও এটা লেগে থাকতে পারে, অথবা এই পানির লেয়ারটা ভ্যান অ্যালেন বেল্টের উপরের যে পানির লেয়ার আছে সেটার উপরেও তারকা থাকতে পারে, সেখান থেকেও ছুঁড়ে মারা হতে পারে। তো এখান থেকে ছুঁড়ে মারা হয় বা ওইখান থেকে ছুঁড়ে মারা হয়, যেখান থেকেই হোক এক জায়গা থেকে ছুঁড়ে মারা হয়, উপর থেকেও হতে পারে, এখান থেকেও হতে পারে। আর এই ভ্যান অ্যালেন বেল্টে বেশিরভাগ সময় ওই তারকাগুলো ধ্বংস হয়ে যায়, কিছু কিছু পৃথিবীতে চলে আসে, জমিনে চলে আসে। ওইটা আমি কেন বলতেছি, এই যে আপনারা এবার দেখেন এখানে একটা ছবি আছে। ও আচ্ছা, এই যে ভ্যান অ্যালেন বেল্ট প্রচলিত গ্লোব থিওরিতে বলা হয় যে সূর্যের রেডিয়েশন বা সূর্যের রশ্মি ভ্যান অ্যালেন বেল্টের কারণে বাধাপ্রাপ্ত হয়ে পৃথিবীকে সুরক্ষা দেয় বা রক্ষা করে। তো দেখেন এই যে সূর্য কিন্তু ভ্যান অ্যালেন বেল্টের উপরে আছে, স্বাভাবিক ব্যাপার, এটা এটার সাথে মিলে যায় যে সূর্যের রেডিয়েশনটা, কড়া ভয়ঙ্কর রেডিয়েশনটা কিন্তু ভ্যান অ্যালেন বেল্ট ভেদ করে আসে না, যেটা ওই পানির ভিতরে থাকার কারণে অতটা আমাদের জন্য ক্ষতিকর না। মোটামুটি আমরা একটা উপকারী হিট পাই, এই যে ভ্যান অ্যালেন বেল্টের কারণে ক্ষতিকর হিটটা আসে না। হ্যাঁ, একটু ধৈর্য ধরে ভিডিওগুলি দেখবেন, হ্যাঁ, আর ছবিগুলি হয়তো অস্পষ্ট, বুঝতে একটু কষ্ট হবে, তারপরে যারা গবেষক, যারা বুঝতে চান, জ্ঞান অর্জন করতে চান, তারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এ ব্যাপারে তো আলোচনা করছি। এটা একটা দুর্বল হাদিস, জালও কেউ কেউ বলে, তবে এখানে দেখতে হবে যে নাসার চাইতে ভালো, নাসা তো মিথ্যা কথা বলে, তার চাইতে আমাদের এই সাহাবীদের বা আল্লাহওয়ালা বুজুর্গদের বক্তব্যগুলি অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ তারা মুমিন। নাসা মিথ্যাচার করে, তারা মিথ্যা কথা বলে, যা ইচ্ছা তাই বলে, কিন্তু আমরা তো যা ইচ্ছা তাই বলতে পারবো না। কোরআন এবং হাদিসে যা আছে আমাদেরকে তাই বলতে হবে। তো এই ক্ষেত্রে আমরা যদি কিছু দুর্বল বা জাল বর্ণনা মুমিনদের পাই, সেটাই আমরা গ্রহণ করব। সেটা অন্তত নাসার কুফুরি মিথ্যা মতবাদের চাইতে উত্তম ইনশাআল্লাহ।
এখানে দেখেন এই যে ফার্মামেন্টের রকেট গিয়ে আঘাত পাইছে, ওরা বলে ফার্মামেন্ট, কিন্তু আমি বলবো ভ্যান অ্যালেন বেল্ট। এরকম অনেক ভিডিও আপনারা পাবেন, ইউটিউবে সার্চ করলেই পাবেন। এবার এই যে ছবি ফার্মামেন্ট এরকম উপরে আসমান দিয়ে আবদ্ধ, আমাদের জমিনকে আল্লাহ তাআলা সুরক্ষিত করছেন ফার্মামেন্ট দিয়ে, ভ্যান অ্যালেন বেল্ট দিয়ে। এটা কোনো মহাশূন্য নয়, যেমনটা আমাদেরকে বোঝানো হয় প্রচলিত গ্লোব থিওরিতে। এখানে একটু বোঝানোর চেষ্টা করা হয়েছে, এই ছবিটা পাওয়াতে আমার জন্য সুবিধা হয়েছে যে এটাকে আমরা ভ্যান অ্যালেন বেল্ট ধরতে পারি। হ্যাঁ, এই ভ্যান, এখানে যদিও চাঁদ সূর্যকে আরও নিচে দেখানো হয়েছে, এত নিচে না এটা। এই ভ্যান অ্যালেন বেল্টের উপরে আরেকটা পানির লেয়ার আছে, যেটা আমি আমার এই ছবিতে আমি এঁকে দেখিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এই যে পানির লেয়ার, এই পানির লেয়ারের ভিতরে চাঁদ, তারকা এবং সূর্য আছে, আর জমিনে এই যে পাহাড়, ল্যান্ড, পানি এগুলি সব আছে। আর মূল যে ফার্মামেন্ট, ওই ফার্মামেন্টের উপরে জান্নাতি সমুদ্র আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে সেই মূল ফার্মামেন্টটা, ওইটার উপরে হচ্ছে জান্নাতি সমুদ্র। আচ্ছা, এরপরে কোনো একটা ছবিতে দেখি, এই যে আমি যেটা বলতেছিলাম যে ফার্মামেন্টের উপরে জান্নাতি সমুদ্র আছে, এই ছবিতেও তাই দেখাইছে যে ফার্মামেন্টের উপরে জান্নাতি সমুদ্র আছে। এখানে আপনাদের লেখাগুলি দেখার দরকার নাই, এগুলি হয় কিছু কিছু ক্ষেত্রে বাইবেল থেকে নেওয়া হয়েছে, আপনাদের সেটা দেখার দরকার নেই, আপনারা শুধু ছবিটা দেখে বুঝার চেষ্টা করেন। আমি একজন মুমিন, আমি একজন মুসলিম, আপনারা আমার কথাটা বুঝার চেষ্টা করেন, আপনারাও এরপরে গবেষণা করার চেষ্টা করেন, যাচাই বাছাই করার চেষ্টা করেন। এই জায়গায় এটা আরও সুন্দরভাবে বোঝানো হয়েছে। এই যে এটা হচ্ছে ভ্যান অ্যালেন বেল্ট, আর এটা হচ্ছে মূল ফার্মামেন্ট, আর এটার উপরে জান্নাতি বিশাল সমুদ্র আছে। ভ্যান অ্যালেন বেল্টের উপরে যে সমুদ্রটা বা পানির লেয়ারটা আছে, ওটা একেবারে মানে ছোট একটা পানির লেয়ার, ঠিক আছে, ওইটার ভিতরে চাঁদ, সূর্য এবং তারকা আছে। আর এটা হচ্ছে মূল জান্নাতি সমুদ্র। আচ্ছা, এরপরে দেখেন যে সিমসম কার্টুনে এগুলি দেখানো হয়েছে। সিমসমকে আমি মোটেও গ্রহণযোগ্য মনে করি না, তারপরেও এটা চলে আসছে, এই জন্য আপনাদেরকে দেখাই যে সিমসমে এই যে ফার্মামেন্টের ব্যাপারে ইঙ্গিত দেওয়া হয়েছে, ফার্মামেন্ট দিয়ে মানুষকে এখানে আটকে রাখা হয়েছে। আমরা কেউই কখনোই এই ফার্মামেন্ট, জিন, মানুষ কেউ কোনোদিনই ভেদ করতে পারবে না, ওরা এটা জানে এবং ওরা এটা এই কার্টুনের মাধ্যমে প্রকাশ করে দিছে। আচ্ছা, এই যে এখানে দেখেন রকেট ধাক্কা খাইছে, ধাক্কা যেগুলি খায়, এখানে আবার ভ্যান অ্যালেন বেল্ট এখানে দেখানো হয়েছে। রকেট প্রায় সময় ভ্যান অ্যালেন বেল্টে গিয়ে ধাক্কা খায়। ওরা এটাকে ফার্মামেন্ট বলে, কিন্তু আমি এটাকে ভ্যান অ্যালেন বেল্ট বলবো। অনেক রকেট এখানে গিয়ে ধ্বংস হয়ে গেছে, অনেক রকেট। আপনারা এই ভিডিওগুলি সার্চ করলে পাবেন ইনশাআল্লাহ। এখানে এই যে দেখাইছে যে আপনার বাহির থেকে যে গ্রহাণুগুলি আসে সেগুলি এই ভ্যান অ্যালেন বেল্টের ভিতরে ধ্বংস হয়ে যায় মূলত। এখন সেটা এই ভ্যান অ্যালেন বেল্টে আপনার এই তারকা একদম ফার্মামেন্টের উপর থেকেও আসতে পারে, সেটা এখানে এসে ধ্বংস হয়ে যেতে পারে, আবার এখানেও থাকতে পারে, এই জেলির ভিতরে এসে ধ্বংস হয়ে যায়। কিছু কিছু জমিনে আসে, যারা জমিন থেকে কালো জাদু করে তাদের উপরে পতিত হয়, বা যেখানে আপনার জিন শয়তান বেশি অত্যাচার করে তো সেই জায়গায় তাদের উপরে পতিত হয় গ্রহাণুগুলি।
তো সেটা আসলে তারকার অবস্থানটা কোথায় আমি নিশ্চিতভাবে বলতে পারতেছি না, হইতে পারে ভ্যান অ্যালেন বেল্টের উপরে অথবা আপনার একদম ফার্মামেন্টের সাথে লাগোয়া অবস্থায় আছে, কোনো একটা হবে, আল্লাহ তাআলা ভালো জানেন। তবে চাঁদ এবং সূর্য এই ভ্যান অ্যালেন বেল্টের উপরের পানির লেয়ারে থাকার সম্ভাবনাই সবচেয়ে বেশি ইনশাআল্লাহ। তারপরে আমি যে এটা দাবি এমন করতেছি না যে এটাই সঠিক, ভুলও হইতে পারে। আপনারা যারা গবেষক আছেন তারা এটা নিয়ে আরও গভীরভাবে গবেষণা করতে পারেন টিম ওয়াইজ, তাহলে সঠিক তথ্য বের হয়ে আসবে ইনশাআল্লাহ। এরপরে কোনো ছবি আছে কিনা? হ্যাঁ, এগুলি তো দেখাইছি, এগুলি থেকে মোটামুটি আপনারা বুঝে নেবেন। এটাও তো বলছি, আলোচনা করছি, এটাও আলোচনা করছি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি আপনারা ইনশাআল্লাহ বুঝতে পারছেন এগুলি। বাকি আপনারা নিজেরা আরও বেশি গবেষণা করবেন। এই ছবিটা আমি আপনাদের স্ক্রিনশট রাখতে পারেন, আপনাদের বোঝার জন্য সুবিধা হবে। তো আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ। যদি কোনো প্রশ্ন থাকে করবেন, বা যদি আপনাদের কাছে অন্য কিছু মনে হয়, অন্য কোনো দলিল প্রমাণ থাকে আমাকে বলবেন, আমি আপনাদের সাথে সেটা নিয়ে ইনশাআল্লাহ পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব। জাযাকুমুল্লাহ খায়ের।